তাইলে পরের সপ্তাহে চল।
পরের সপ্তাহে মানে এই যে কয়েকদিন, তারপরের সপ্তাহে, মাত্রই কয়েকদিন পর। দেখ, কালকেই চলো। <coughs> মানে মানে পরের সপ্তাহে আমি বিজি। এ আব্বা, আমি আর কতবার কমু যে আমি বিয়ে করবো না? আমি কি একবারও কছি আমি বিয়ে করবো? আপনারা আমার ওপর একই টর্চার শুরু করেছেন। আমি তো আপনাদের কছি যে আমি আগে নিজের পায়ে দাঁড়ামু, তারপর বিয়ে করবো। তারপরও আপনারা আমার কথা শুনিচ্ছেন না কৃষক, বারবার হামাক জোর করিচ্ছেন। এতে আমার ফিউচারে অনেক সমস্যা হচ্ছে তো, খালি বিয়ে করবার মনে চাচ্ছে। ইনকা করে আর কয়দিন চলতে থাকলে আমি তো খাট ভাড়া দেওয়া শুরু করবো, তখন বুঝবেন হানি ক্যাঙ্কা লাগে।
একটা সম্বন্ধ এসেছে, ওইটা তো দেখে নে।
সম্বন্ধ এসেছে তো আমি কি করব?
ফটোটা তো একবার দেখে নে।
এ আব্বা, আপনারা এগুলা কি পেশার দিচ্ছেন হামাক? আমি তো ইনকা চাচ্ছি না, আমি চাচ্ছি মেসালটা আমি নিজে দেখে আসমু, তা না ফটো নিয়ে আসছে। কই দেখি ফটো দেখি, আপনি কি নিয়ে আসছেন? বাহ, <clears throat> তোমরা যা বলবে সেটাই শুনতে হবে নাকি? বাহ বাহ, এটা কিন্তু ওই বা, তোমরা আবার ভেবো না যে মেয়ে পছন্দ হয়েছে দেখে আমি বা বলিচ্ছি। তো কবে যেতে হবে দেখতে?
তাইলে পরের সপ্তাহে চল।
পরের সপ্তাহে মানে এই যে কয়েকদিন, তারপরের সপ্তাহে, মাত্রই কয়েকদিন পর। দেখ, কালকেই চলো। <clears throat> মানে মানে পরের সপ্তাহে আমি বিজি।
না মানে কালকে কি তুই ফ্রি আছিস?
<clears throat> হ্যাঁ আব্বা, কালকে একটু বেশি ফ্রি।
ঠিক আছে।
আব্বা, এই লাস্ট টাইম আপনাদের কথা শুনলাম আমি, এরপর আর কোনো কথা শুনবো না বিয়ে বিষয়ে।
আরেকটাও সম্বন্ধ এসেছে, দেখে নে ফটোটা।
আরেকটা লাস্ট টাইম আপনাদের কথা শুনলাম বলে আপনারা পেয়ে বসেছেন। আচ্ছা আব্বা, ফটোটা দেন দেখি। কি রে, এটা না দেখেছি আগেরটার থেকে বেশি সেক্সি। <clears throat> এই সেকেন্ড টাইম আপনাদের কথা শুনলাম, আর বলে দেবেন কবে যাওয়া লাগবে। আরেকটা স্টেটলি কথা বলে রাখি, আপনারা দুজনই শোনেন। মেয়ের ছবি নিয়ে এসে যে বলবেন এটা দেখ ওটা দেখ, এগুলো কিন্তু আমি পছন্দ করি না। আব্বা, আর একটি কথা, এই দুইটাই সম্বন্ধ এসেছে।
এই দুটো সম্বন্ধ এসেছে।
আব্বা আর আসেনি? কেবারে আমার যে এত তাড়াতাড়ি বিয়ে ঠিক হবি সেটা তো আমি বুঝবারই পারিনি। সেই যে 2004 সালে কসিনু, আজকে 2024 সাল চলিচ্ছে, কোন দিয়ে এই বছর কয়টা গেছে সেটা তো আমি বুঝবারই পারিনি। মনে করছে আজকের পরের দিন কালকে চলে যাচ্ছে। আমার আব্বাটা না কত ভালো। যাই দেখি আজকে না তাড়াতাড়ি বাড়ির যাই। মনের বিদিন দুষ্ট কোকিল কু কু করিচ্ছে, হামাক দেখবে আসবি, হামাক দেখবে আসবি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ওই ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু, আরে দুষ্ট কোকিল ডাকে রে কু কু কু। মাশাল্লাহ, ছেলে হামাগো পছন্দ হসে। তো বাবা তোমাকে কিছু জিজ্ঞেস করার ছিল হামাগরে। তো বাবা তোমার কি কোনো বদ নেশা টেশা আছে নাকি?
না, আমার কোনো বদ নেশা টেশা নাই, তবে চার নেশা আছে আর কি।
আচ্ছা বাবা, যখন বন্ধু বান্ধবের সাথে চা খাও তখন মনে হয় একটু সিগারেট হয়ই নাকি?
সিগারেট মানে ও না করার মতোই, মানে নেশা নাই আর কি। বন্ধু বান্ধবের সাথে চা খাচ্ছি, হয়ে যাচ্ছে কখনো কখনো সিগারেট। আসলে চা খাই বলেই একটু হয়ে যাচ্ছে সিগারেট, মূল নেশা হচ্ছে চা।
ও আচ্ছা বাবা, তুমি তাহলে চা কি রকম খাও?
<laughs> চা তো প্রতিদিনই হয়, ও প্রতিদিনই খাই।
তাইলে তো সিগারেটও প্রতিদিনই হয়ে যাচ্ছে, তাই না?
ওই প্রত্যেকদিন হচ্ছে, কিন্তু কোনো নেশা নেই। আসলে চা খেলাম বলে একটা হয়ে গেল, চা না খেলে হতো না।
আচ্ছা আচ্ছা বাবা, বুঝা পারলাম। তো এমন কোনোদিন হয়নি যেদিন চা খাওনি?
না না না, সেরকমটা হয় না, চা প্রত্যেক দিনই চলে।
তাইলে তো বাবা সিগারেটও প্রতিদিনই চলছে।
না না না, সেরকম না। আসলে সিগারেটে আমার কোনো নেশা নেই, নেশাটা হচ্ছে চায়ে। চা খাচ্ছি বলেই সিগারেট খাচ্ছি। আপনি বিষয়টা মাথাতে সাজাতে পারছেন না।
যা, তাই কখনো হয়? সিগারেট খাচ্ছ বিদে চা খাচ্ছ, এটা কখনো হলো? চা খাইতেছো বিদে সিগারেট খাচ্ছ, বুঝতেই তো পারতেছ না বিষয়টা।
আপনাকে আমি এই বিষয়টা বুঝাতে পারছি না, তাইলে আর কি করার, চলেন এক কাপ চা খাই আসি, গলাটাও শুকায় গেছে।